তো কি বলবেন আর সকলকে কি বার্তা দেবেন?
প্রথমত শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই সবাইকে। সবাই যেন সুস্থ থাকে, সারা বছর যেন খুব আনন্দ করে কাটে। আজকে মনটা তো একটু ভারাক্রান্ত, মা নিরঞ্জনের পথে চললো, মা আজকে মা কৈলাসে পৌঁছলো, কিন্তু তাও সত্ত্বে আমাদেরকে আবার ফের একটা বছরের অধীর আগ্রহে বসে থাকতে হবে যে মা আবার কবে আসবে, নতুন ভাবে নতুন রূপে মাকে কিভাবে সাজিয়ে নিয়ে আসবো, সেই চিন্তা ভাবনা করেই এগিয়ে যেতে হবে।
আর সারা এই যে এই কদিন ধরে মানে ছ থেকে সাত দিন যে প্রোগ্রামটা ছিল, সেখানে কি কি অনুষ্ঠান আপনারা করেছিলেন?
আমাদের প্রথমত সেদিনকে চতুর্থীর দিনকে আমাদের উদ্বোধনীতে আমাদের কাউন্সিলর চার নম্বর ওয়ার্ডের দমদম কেন্দ্রে চার নম্বর ওয়ার্ডে আহ প্রদীপ মজুমদার মহাশয় আমাদের ওপেনিং করেছেন। আহ তা সত্ত্বেও আমাদের সঙ্গে আমাদের গানে নাচে নাচ আবৃত্তি অনেক কিছু দিয়েই উদ্বোধনটা শুরু হয়েছে। আর তার সঙ্গে আমি আহ সবাইকে আমার যারা আমাকে আমাদের সঙ্গে প্রথমত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এইভাবে এগিয়ে চলার জন্য যে অনুপ্রেরণা জুগিয়েছে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়ে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তাছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রীও আমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এটার জন্য আমরা প্রচন্ড আপ্লুত, প্রচন্ড খুশি যে আমরা মহিলারা সব কিছুই পারি, সব কিছুই পারি, যেমন ঘরে তেমনি বাইরে। তা সেই জন্য আমি চাই সবাই একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ।
প্রথম থেকেই একটু বলি, প্রথমে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে বিজয়া করে প্রচন্ড মনটা ভারাক্রান্ত।
উদ্বোধন করেছেন।
আমাদের এই পুজোটা উদ্বোধন করেছিলেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, উনি আসে আসার কথা ছিলেন, উনি আসে পৌঁছতে পারেননি, এবং আমাদের অভিষেক ব্যানার্জি তার টিম ওয়ার্ক পাঠিয়ে আমাদের পুজোটা ওপেনিং করেছিলেন। এছাড়া আমাদের প্রদীপ মজুমদার মহাশয়, উনি এখানে ছিলেন কাউন্সিলর চার নম্বর ওয়ার্ডে, উনি এসে এখানে তাদের দলবদ্ধভাবে উদ্বোধনটা করেন।
এটা কত বছরের?
আমাদের এই পুজোটা আজকে উনিশ বছর পদার্পণ করে কুড়ি বছরে আমরা পা দিতে চলেছি। আগামী বছর একটা নতুন থিম নিয়ে, নতুন ভাবনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাইছি।
আপনি কোন পদে আছেন এই পুজোয়? আপনি কোন পদে?
না,
না, আমি প্রথম কথা হচ্ছে আমি কোনো পদ নয়, এই পুজোটার যে মেন কর্ণধার যে রূপালী দাস, যে জেনারেল সেক্রেটারি, তার আমি হাজবেন্ড। তা আমি যতটুকু পেরেছি ওনাকে আমি ছাড় দেব।
সারা বছর ধরে কি কি হয়? সামাজিক কাজ
সারা বছর ধরে এরা এখানকার এই মহিলা পরিচালিত পুজোতে বিভিন্ন পরিষেবা দেন, যেমন দুস্থ পরি এখানকার ডেঙ্গু সচেতনার জন্যে তাদেরকে সচেতন করা, যতটুকু করা যায় হেল্প করা যায়, মশারি প্রদান করা, মেডিকেল ক্যাম্পেনিং করা এবং স্কুল বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের স্কুল ব্যাগ দেওয়া এবং যে কর্ণধার এই পুজোর যে জেনারেল সেক্রেটারি, তার যে ঠাকুমা, তার নামে এখানে একটা স্কুল করা হয়েছে, যে স্কুলটার নাম হচ্ছে রক্ষদা সুন্দরী স্কুল। সেই স্কুলে প্রত্যেক বছর বছরে দুবার তিনবার করে তাদের বই।
কারণ এই অপেক্ষা আবার এগিয়ে চলবে। তো এই দশ দিন কিভাবে কেটে গেল সেটা আমরাও বুঝতে পারিনি। আগে পুজো চার পাঁচ দিনের পুজো হতো, সেই পুজোটা এখন লোকে সেলিব্রেট করে মহালয়ার পর থেকে, যেটা এখন দশ দিন হয়ে উঠেছে। তো খুবই আনন্দের মধ্যে কেটেছে, কিন্তু একটা স্যাডনিং মুভমেন্ট, এটাই একটা খুবই দুঃখের ব্যাপার।
এখান থেকে সকল দর্শকদের কি বার্তা দেবেন?
সকল দর্শককে এটাই বলবো যে এই পুজোটি দু হাজার সাত সালে তৈরি হয়েছিল, তখন খুবই ছোট ছিল এই পুজোটি। সেখান থেকে আস্তে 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 বড় করে গড়ে গড়ে একটা জায়গায় এখন এসছে বড় হয়ে। আরও বড় হোক, মায়ের কাছে এটাই প্রার্থনা চেয়ে করেছি যে এই পুজোটা যেন বড় হতে পারে, ভালো হয়, আরও এলাকার একটা সাউথ দমদম এরিয়ার যেন একটা বড় পুজো হয়ে উঠতে পারে। এবং আমাদের সিএম ম্যাডাম মমতা ব্যানার্জি, তিনি পাশে আছে এই পুজোর। এবং স্পেশালি thanks যাকে জানানো, তিনি হচ্ছে আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি। তিনি আমাদের এই পুজো কমিটির as a backbone, as a strength, as a pillar হিসেবে রয়েছে। তার সব সময় সাপোর্ট, তার অফিসের সব সময় সাপোর্ট, এবং এই পুজোর যিনি কর্ণধার তার সাথে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির যে সম্পর্কটা, সেটা অল্প কথায় বলে সেটা প্রকাশ করা যাবে না। তো এটাই বলবো যে আমরা চাইছি আপনারা আসুন আমাদের পুজোয় আগামী থিমের।